রিলস ভিডিওতে কিভাবে ভিউ আনতে হয় রিলস ভিডিও কীভাবে ভাইরাল করতে হয় এবং অনেকের পেজে ভিডিও আপলোড করলে এই তিন চারশোর উপরে ভিউ আসে আমি কিভাবে এত অল্প অল্প ভিউতে রিলস মনিটাইজেশন সেটা পেয়ে যাই এবং অন্যদেরকেও মনিটাইজেশন করিয়ে দিচ্ছি ভিডিও আপলোড করার আগে এবং পরে আমাদেরকে কিছু কাজ করতে হবে এই কাজগুলো যদি আপনি না করেন আপনার ভিডিওতে আপনি কখনো ভিউ আনতে পারবেন না কোন কাজগুলো ভিডিও আপলোড করার আগে এবং পরে করতে হয় এবং ভিডিও ভাইরাল করার পাশাপাশি আমি আপনাকে দুটি টিপস বলবো যে দুটি টিপস অ্যাপ্লাই করলে আপনার ভিডিও ভাইরালের পাশাপাশি আপনার পেজে অ্যাডস অন রিলস সেটা পেয়ে যাবেন ভিডিও আপলোড করার আগে আমাদের বেশিরভাগ মানুষই এই ভুলগুলো সবচেয়ে বেশি করে থাকে এই কারণে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসা এমন ভিডিওতেও ভিউজ আসে মাত্র পাঁচশো তিনশো কি কি ভুলগুলো করে থাকি এবং আমাদের কোন কোন কাজগুলো ভিডিও আপলোড করার আগে করতে হবে এবং ভিডিও আপলোড করার পরে করতে হবে লাকি কিচেন আমার আইডির আন্ডারে থাকে এক স্টুডেন্টের পেজ আমি যেভাবে বলি এবং যেভাবে পরামর্শ দিচ্ছি সে পরামর্শ অনুযায়ী তিনি এই পেজটাকে সম্পূর্ণ প্রফেশনালি সেট করে মনি ডিসিশন আনতে সক্ষম হয়েছে এবং লাস্ট নব্বই দিনে এই পেজে পঁচিশ মিলিয়ন প্লাস ভিউজ এবং চল্লিশ হাজার উপরে ফলোয়ার এসেছে এই পেজে এবং এই পেজের আপনাকে যদি আমি ইনকাম প্রুফটা দেখাই দেখেন এই পেজে লাস্ট আঠাশ দিনে তিনশো ডলার ইনকাম হয়েছে এবং এই পেজে রিলস ইনস্ট্রিম্যাটস এবং লাইভ অ্যাডস সবকিছুই অন আছে এবং তার সবকিছু থেকে ইনকাম হচ্ছে ভিডিও ভাইরাল করার মাঝে অনেক কিছু লুকি আছে যেমন ভিডিও ভাইরাল করতে পারলে আপনি অন রিলস সেট পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি ভিডিও ভাইরাল করলে আপনার ওয়াশ টাইম ফিল হবে ভিডিও ভাইরাল করলে আপনার ইন অন হবে এবং মনিটাইজেশন করতে আপনার জন্য অনেক বেশি সহজ হবে তো এই সব কিছু শুধুমাত্র একটা প্রসেস শুধুমাত্র ভিডিও ভাইরাল করা আপনারা জাস্ট এই পেজটা দেখুন আমার এই স্টুডেন্টের পেজে আমার কথা মতে সে মাত্র ছাব্বিশ হাজার ভিউতে তার পেজে মনিটাইজেশন পেয়ে গিয়েছে এমনি নাসির আমার একজন স্টুডেন্টের উনি মাত্র পঞ্চাশ হাজার ভিউতে তার পেজে মনিটাইজেশন সেট পেয়ে গেছে আরো একটি ফেজ সিঙ্গেল লাইফ আমি জাস্ট যেভাবে বলেছি সেভাবে উনি কাজ করেছে এবং মাত্র উনিশ হাজার ভিউতে তার পেজে মনিটাইজেশন সেট পেয়ে গিয়েছে আপনারা জাস্ট এই পেজগুলোর নাম সার্চ করবেন এবং দেখবেন শুধুমাত্র একটা ভিডিও ভাইরাল এবং যেই ভিডিওটার মাধ্যমে মূলত পেজে মনিটাইজেশন সেট পেয়েছিল আমার এই রকম আরও অনেক স্টুডেন্টদের রিভিউ দিতে পারবো হয়তো বা রিভিউ দিলে আমার ভিডিওটা অনেক লং হবে তো আমি কিভাবে মাত্র এত অল্প অল্প ভিউতে রিল সেটা পেয়ে যাচ্ছি মনিটাইজেশন সেট আপ পাচ্ছি এবং ইনকাম করা শুরু করতেছি এবং আপনারা কেন পারতেছেন না চলুন শুরু করি ওকে তো প্রথমে বলি ভিডিও আপলোড করার আগে আপনাকে প্রথমে হবে। প্রথমে বলি আমাদের সবচেয়ে বড় ভুল বিশাল একটা ভুল যেটা আমরা সবাই করে থাকি যেটার কারণে আমাদের ভিডিওতে না সেটা হচ্ছে সময় সময় আমরা নির্ধারণ করে যখন পারি যে সময় পারি তখন আমরা ভিডিও আপলোড করে দিই কখনোই করা যাবে না ভিডিও আপলোড করার কিছু সময় আছে যে সময় আপনি ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে তুলনামূলক আগে যে পরিমাণ ভিউজ আসতো ওই সময়টাতে ভিডিও আপলোড করার কারণে আপনার ভিডিওতে আরো বেশি রিচ হচ্ছে আরো ভালো পরিমাণ ভিউজ আসতেছে কোন সময় ভিডিও আপলোড করবেন সকাল আটটা থেকে নয়টার মধ্যে আপলোড করবেন অথবা রাত আটটা থেকে নয়টার মধ্যে এই টাইমে যদি আপনি ভিডিও আপলোড করেন বাংলাদেশে এই টাইমে মানুষ সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে আর আর একটা গুরুত্বপূর্ণ টিপস বলতেছি এটা হচ্ছে শুক্রবার টাইমটা শুক্রবার আপনি যে কোনো টাইম সকাল থেকে একদম রাত দশটা এগারোটা পর্যন্ত যেই টাইমে আপনি ভিডিও আপলোড করবেন না কেন ওই টাইমে আপনার ভিডিওতে ভাইরাল হবে এটা বলতেছি না প্রথম পর্যায়ে আপনার একটু সময় লাগবে ভিডিও ভাইরাল হতে বাট এতটুকু বলতে পারি আপনার ভিডিও আগের তুলনায় অনেক ভালো রিচ হবে অনেক ভালো ভিউজ আসবে আর আপনার ভিডিও যদি কোয়ালিটিফুল হয় ট্রেন্ডিং হয় তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্সও নব্বই ভিডিও আপলোড করার আগে আমাদের করণীয় এবং অজানা একটি কাজ যেটা আমরা নব্বই পার্সেন্ট কন্টেন্ট ক্রিয়েটর এই ভুলটা করে থাকে যেটার কারণে আমাদের ভিডিওতে ভিউজ আসতেছে না পেজে র্যাঙ্কিং হচ্ছে না রিচ আসতেছে না একমাত্র কারণ আমি বলবো এটা যে ইমেজ আপলোড করা আমরা বারবার আমাদের পেজ একটা খুললেই আমরা যেন আমাদের নিজের একটা সম্পদ পেয়ে গেলাম এখানে যাই মন চায় তাই আপলোড করলাম এটা আপনি কখনো করতে পারবেন না আজকে থেকে আগামী তিরিশ দিন এক একটা ইমেজ একটা পিকচারও আপনি আপনার পেজে আপলোড করতে পারবেন না আপনাকে আগামী তিরিশ দিন চ্যালেঞ্জ নিতে হবে এবং রেগুলার পোস্ট করতে হবে অবশ্যই ভিডিও পোস্ট করবেন কোন প্রকার ইমেজ পিকচার অথবা লেখা পোস্ট করবেন না শুধুমাত্র ভিডিও ইমেজ আপলোড করলে রিচ কমে যায় এটা কেন জানেন আমি ফেসবুকের একদম অ্যালগোরিদম থেকে থিওরিটিক্যাল কিছু কথা বলি আপনার পেজে পোস্ট করা সত্তর পার্সেন্ট পোস্ট যদি আপনার ফলোয়াররা ইগনোর করে পরবর্তী নিউ পোস্ট কিন্তু ফেসবুক যারা ইগনোর করলো তাদের নিউজ পিডার পৌঁছাবে না এটা কেন কারণ তারা ইগনোর করলো ফেসবুক চাচ্ছে না যারা আপনাকে ইগনোর করে তাদের কাছে আবার পোস্ট নিউ পোস্ট আপনার তাদের কাছে পোছাক অতএব আপনাকে এমন পোস্ট করতে হবে যেটা মানুষ দেখতেই বাধ্য করে ক্লিক করতে বাধ্য হয় লাইক কমেন্ট শেয়ার যে কোনো একটা কিছু করতে বাধ্য হয় তাহলে বুঝতে পারছেন কেন ইমেজ লেখা চাইলে আপনি আপলোড করতে পারবেন আপনার পেজে আগামী দিন শুধুমাত্র ভিডিও সকাল এবং বিকাল দুইটা করে টোটাল সাতটা ভিডিও আমি চাই যে এই সাতটা থেকে আমি একশো পার্সেন্ট লিখিত সাইলেন্ট সহকারে গ্যারান্টি দিচ্ছি আপনার সাতটা ভিডিও থেকে একটা ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে তবে কি ভিডিও আপলোড করবেন শুধু কি ভিডিও আপলোড করলে কি ভাইরাল হবে না কি ধরনের ভিডিও আপলোড করতে হবে সেটার একটা ধারণা দিব যেটার যেসব ভিডিও আপলোড করলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স নাইনটি পার্সেন্ট তবে অবশ্যই আগামী তিরিশ দিনে আপনাকে ষাটটা ভিডিও মাস্ট বি আপলোড করতে হবে ভিডিও আপলোড করার আগে আপনাদের করণীয় খুবই ভাইরাল একটি খুবই গুরুত্বপূর্ণ এটা আপনার ভিডিও যতই খারাপ হোক না কেন আপনার ভিডিওটাকে ভাইরাল করার জন্য অনেক বেশি কাজে দিবে এটা হচ্ছে আপনাকে এডিটিং এই কাজটা করতে হবে কাজটা হচ্ছে আপনি যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওটার প্রথম থেকে একদম ভিডিও শেষ পর্যন্ত একটা কথা লাগায় দিবেন সেটা হচ্ছে ভিডিওর শেষে এ কি দেখলাম ভিডিওর শেষে গিয়ে আমি হাসতে হাসতে ক্লান্ত অথবা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওর শেষে মজা আছে এই যে এই ধরনের যে কোয়েশ্চেনেবল যে টেক্সটগুলো অথবা যে লেখাটা এই লেখাগুলো আপনাকে এডিটিং এর সময় অবশ্যই অবশ্যই অ্যাড করতে হবে তাহলে আপনার ভিডিওগুলো মানুষ কি থেকে একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে তাহলে আপনার ভিডিও যতই খারাপ হোক না কেন শুধুমাত্র লেখাগুলোর কারণে কিন্তু আপনার ভিডিওটা অনেক বেশি ভাইরাল হবে ওকে ভিডিও আপলোড করার আগে করণীয় আমাদের একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ভিডিও সিলেক্ট করা এই এতটা গুরুত্বপূর্ণ আপনি সবগুলো কাজ ঠিকঠাক মতো করলেন ঠিকই কিন্তু এমন ভিডিও সিলেক্ট করলেন অথবা এমন ভিডিও আপনি আপলোড করলেন যে ভিডিওটা মানুষের কাছে পৌঁছাইলো ঠিকই ভালো রিচ হইলো ঠিকই কিন্তু মানুষ দেখলো না মানুষ ভিডিওটা হয়তো বা দুই এক সেকেন্ড দেখলো পরে বাইর হয়ে গেলো এমন হলো হবে না আপনাকে ভিডিওর মধ্যে মানুষ দেরকে এমন ভাবে আটকে রাখতে হবে মানুষের জন্য পুরো ভিডিও দেখতে বাধ্য হয় অথবা আপনাকে এটা ভিডিও সিলেক্ট করার ক্ষেত্রে কিভাবে এটা নিয়ে কথা বললে আমার মিনিমাম হলো 20 মিনিট একটা ভিডিও বানাইতে হবে এটা নিয়ে আপলোড করলাম প্রায় এরা লাখের উপরে আসছে এবং কমেন্ট বক্সগুলো দেখলে আপনি বুঝবেন কতটুকু ভালোভাবে সুন্দরভাবে বুঝিয়েছি আমি আপনাদেরকে আমি রেকমেন্ড করব ভাই ওই ভিডিওটা আপনি দেখে নেন কিভাবে ভাইরাল ভিডিও সিলেক্ট করে আগামী তিরিশ দিনের মধ্যে আপনার পেজে যে অ্যাডসন রিল সেটা নিয়ে আসতে পারবেন একদম ভিডিও খুব সহজে আপনি ভাইরাল করতে করতে পারবেন অবিশ্বাস আপনি ওই ভিডিওটা আপনি দেখে নেন একটি দুঃখের বিষয় শেয়ার করি আমার ভিডিও গুলি মানুষ ভিডিওটা দেখে চলে যায় কিন্তু সাবস্ক্রাইব করে না ভাই একটা ক্লিক করে দেন না সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না আপনাদের জন্য এই ভিডিও বানাতে আমার 3 দিন পাঁচ দিন সাত দিন সময় লেগে যায় অ্যানালাইসিস করে সঠিক একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনিও যুক্ত থাকবেন এক লক্ষ পরিবারে ওকে এখন দেখাবো সঠিক পদ্ধতিতে কিভাবে ভিডিও আপলোড করে আপনার ভিডিওটা ভাইরাল করবেন আগে বলে নিচ্ছি ভিডিও আপলোড করার মধ্যে এমন কোন সাইন্টিফিক তথ্য নেই যেটা দিয়ে আপনি আপনার ভিডিওটা ভাইরাল করবেন তবে ভিডিও আপলোড করার সময় জাস্ট আপনাকে কয়েকটি বিষয় লক্ষ্য রেখে ভিডিওটা আপলোড করতে হবে তাহলে কেবল আপনার ভিডিওগুলোর ভাইরাল হওয়ার চান্স অনেক বেশি বেড়ে যাবে এটার জন্য প্রথমে আপনাকে সি ড্যাশবোর্ড আসতে হবে তারপরে একটু নিচের দিকে স্ক্রল করে ইন্সপিরেশন হাব যে লেখাটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন এখানে দেখেন অনেকগুলা হ্যাশট্যাগ দেখা যাচ্ছে আপনি যেকোনো একটি হ্যাশট্যাগ ইউজ হ্যাশট্যাগে ক্লিক করে ভিডিও আপলোড করলে আপনার ভিডিও অনেক বেশি ভাইরাল হবে কারণ এই হ্যাশট্যাগগুলো আপনাকে ফেসবুক নিজেই রেকমেন্ড করতেছে এগুলাতে প্রচুর ভিউজ আসতেছে আপনি যখন ইউজ হ্যাশট্যাগে ক্লিক করার পরে এখানে দেখবেন যে অনেকগুলা অপশন চলে তার মধ্যে জাস্ট এখানে দুই তিনটি কাজ করলে হবে এর বেশি কাজ করা লাগবে না প্রথমে ট্যাগ পিপল আপনার বন্ধু বান্ধব কয়েকজনকে ট্যাগ করে নেবেন তারপরে ইনভাইট কলাবোরেটর ভিউজ হয় এমন একটি পেজ অথবা প্রোফাইলকে আপনি ইনভাইট কলাবোরেটর করবেন তারপর শেয়ার টু গ্রুপ এমন কয়েকটি গ্রুপে আপনি জয়েন করে নেবেন যেসব গ্রুপে অটো অ্যাপ্রুব হয় এমন কয়েকটা গ্রুপে আপনি জয়েন করে নেবেন সেক্ষেত্রে আপনি এইখান থেকে গ্রুপ যেগুলো সিলেক্ট করবেন সেগুলোতে অটো পোস্ট হয়ে যাবে আমি আপনাকে অটো অ্যাপ্রুব হয় এমন কয়েকটি গ্রুপের লিঙ্ক আমি আপনাকে দিয়ে দিব যেগুলোতে আপনি জয়েন করে নেবেন তারপর হচ্ছে অ্যাড টপিক এটা খুবই গুরুত্বপূর্ণ আপনি যে রিলেটেড ভিডিও আপলোড করেন সেই রিলেটেড টপিকগুলো এখান থেকে সিলেক্ট করে নিয়ে এটা হচ্ছে ভিডিও আপলোড করার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কয়েকটি টিপস এর বেশি কিছু করা লাগবে না ভাই ভিডিও আপলোড করার সময় জাস্ট শেয়ার নয় ক্লিক করে দেন ওকে এখন বলবো ভিডিও আপলোড করার পরে আপনার করণীয় কি কি কাজ যেটার কারণে আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার চান্স অনেক অনেক গুণ বেড়ে যাবে তো চলুন আমি আপনাকে সেটাই বলি প্রথমে বলি কোন ভুলগুলো করা যাবে না প্রথম হচ্ছে আপনার ভিডিও আপনি নিজে নিজে দেখতে পারবেন না বাট আপনি যদি নিজের ভিডিও নিজে দেখেন তখন আপনার ভিডিওতে ভিউজ কমে যাবে রিচ অনেক বেশি ডাউন হয়ে যাবে আমরা যখন আমার ভিডিও আপলোড করার পরে অন্যজনের কমেন্টে রিপ্লাই দিতে যাই তখন কিন্তু অটোমেটিক ভিডিও প্লে হয়ে থাকে আর আমরা এই দিক দিয়ে রিপ্লাই দিচ্ছি এটা কখনই করা যাবে না এটা বেশিরভাগই আমরা যখন আমার পেজে ঢুকিয়ে অ্যান্ড স্ক্রল করলে অটোমেটিক ভিডিও প্লে হয়ে যায় এটা হচ্ছে অনেক বড়ো একটা প্রবলেম এই অটোমেটিক প্লে এটা অফ করতে হবে কিভাবে অফ করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি প্রথমে আপনাকে সেটিংসে আসতে হবে তারপর এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে মিডিয়াতে ক্লিক করবেন তারপর এখানে দেখতে পাবেন অটো ফ্লে অপশন এখান থেকে নিচের যে অপশনটা নেবার প্লে ভিডিওস এটা সিলেক্ট করে দিবেন এখন থেকে আর আপনার কোনো ভিডিও অটোমেটিক ফ্লি হবে না আপনি যতক্ষণ কিনা ভিডিওতে ক্লিক না করেন ভিডিও আপলোড করার পরে আরও একটি দ্বিতীয় ভুল হচ্ছে আমরা নিজেদের ভিডিও নিজে শেয়ার করি এটা আই মিন আমরা যেটা বুঝি জাস্ট শেয়ার বাটনে ক্লিক করে আমাদের নিউজ নিউজপিডে অথবা অন্য কোনো গ্রুপে শেয়ার করা বিষয়টা এমন নয় আপনি আপনার লিঙ্কটা কপি করে যদি হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে অথবা অন্য কোনো জায়গায় যদি আপনি এই লিঙ্কটা ফেস্ট করে কাউকে দেওয়ার চেষ্টা করেন এটা কিন্তু ফেসবুক আনওয়ান্টেড শেয়ার হিসেবে ধরে নেবে এবং আপনার পেজের রিচ অনেক বেশি ডাউন করে দেবে অতএব নিজের ভিডিও নিজে লিঙ্ক অথবা পোস্টে শেয়ার করা যাবে না ওকে তো আমাদের ভিডিও ভাইরাল করার জন্য এখন করণীয় কি। প্রথম যেটা সবচেয়ে বেশি ইমার্জেন্সি এবং ইফেক্টিভ এটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট করতেই হবে আপনার ভিডিও ভাইরাল আর অনেক বেশি হবে আপনার ভিডিও অনেকের আছে না পাঁচ হাজার মিলিয়ন ভিউজে পরিণত করতে পারেন সেটার জন্য আপনাকে যেটা ইফেক্টিভ যে টিপসটি সেটা হচ্ছে আপনার ভিডিওতে আসা কমেন্টের প্রত্যেকটা কমেন্টের আপনাকে রিপ্লাই দিতে হবে আমি আপনাকে জাস্ট একদম থিওরিটিক্যাল কোনো কিছু কথা বলা লাগবে না আমি আপনাকে জাস্ট একদম এক্সাম্পল শুরু ফ্রอม অন شو একটা বিষয়টা বলে দিচ্ছি কিছুদিন আগে বর্তমানে চলতেছে ওল্ড পিকচারগুলো আগের পিকচারগুলো কিন্তু মানুষ কমেন্ট করে করে আবার রিচ ইপন্নত করতেছে আপনি দেখেন আপনার একদম পুরাতন একটা পিকচারে যদি আপনি নিজে একটা কমেন্ট করেন অথবা আপনি নিজে একটা কমেন্ট রিফ্লাই দেন দেখবেন আপনার বন্ধু-বান্ধবের কাছে কিন্তু আপনার এই सेम পিকচারটা আবার পোসাবে আবার মানুষ আবার লাইক করবে বা আপনার ওই পোস্টে লাইক কমেন্ট আসতেছে একদম ইফেক্টিভ উপায় হচ্ছে আপনি প্রত্যেকটা কমেন্টার আপনার রিফ্লাই দিতে হবে আপনি যতটুক রিচ হচ্ছে আপনার একটা কমেন্ট রিফ্লাই করার কারণে কিন্তু ফেসবুক আর নতুন নতুন অডিয়েন্সের কাছে আপনার ভিডিও

আপলোড করবেন দেখবেন আপনার ভিডিওটা ভাইরাল হবে এবং এই একটা ভিডিওর দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার ফলোয়ার এক রাতে পূরণ হয়ে যাবে এই ভিডিও গুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং জাস্ট আপনি এই ধরনের কিছু কথা বলে ভিডিও আপলোড করেন দেখবেন আপনার ভিডিও মাস্ট ভাইরাল হবে এবং আপনার পেজে ফলোয়ার আসবে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর